আমরা প্রতিনিয়ত আমাদের বাবা মার জন্য দোয়া করব, নামাজ পড়ে তারপর দোয়া করব, নামাজের শেষে অথবা নামাজের আগে, ঘুমানোর আগে অথবা ঘুমানোর পরে, যে কোনো সময় যখনই সময় পাবো নিজের হেদায়েতের জন্য দোয়া করব এবং বাবা মার জন্য দোয়া করব। আমরা প্রত্যেকেই আল্লাহর জন্য, আমরা আল্লাহর দিকেই ফিরে যাব। সুম্মা ইলাইনা তুরজাউন, আমাদের প্রত্যাবর্তন একমাত্র রবের দিকেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা আমাদের রবের জন্য আর রবের দিকেই আমরা ফিরে যাব। আমাদের প্রত্যাবর্তন একমাত্র আমাদের রবের দিকেই। অতএব পৃথিবীতে কোনো অহংকার না করে, অহমিকা না করে, কারো গীবত পরনিন্দা না করে আসুন আমরা নিজের হেদায়েতের জন্য দোয়া করি। আমরা নিজের হেদায়েতের জন্য দোয়া করি। সব সময় আমরা সরল পথে থাকার চেষ্টা করি। শয়তানের ধোঁকা থেকে আমরা যেন নিজেকে বাঁচাই, নফসের ধোঁকা থেকে, নফসের কুমন্ত্রণা থেকে আমরা যেন নিজেকে বাঁচাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমাদেরকে দুনিয়াতে হেদায়েতের উপর অবিচল রাখুন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে সবচেয়ে বেশি যে দোয়া পড়তেন সেটা হলো ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। যে হে অন্তর পরিবর্তনকারী, হে আল্লাহ, আপনি আমার অন্তরকে আপনি দ্বীনের উপর অবিচল রাখুন, দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখুন, দ্বীনের উপর দৃঢ় রাখুন। হে আল্লাহ, আমাদের অন্তর যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আমরা যে কোনো সময় পথভ্রষ্টতার দিকে যেতে পারি, শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমরা সরল পথ থেকে বিচ্যুত হয়ে যেতে পারি। সব সময় মহান রব্বুল আলামিনের কাছে এই দোয়া করতে হবে যে হে আল্লাহ, আপনি আমাদেরকে হেদায়েতের উপর রাখুন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল পথে আমাদেরকে প্রতিষ্ঠিত রাখুন। সিরাতাল মুস্তাকিম, যেই পথ সহজ সরল, যেই পথ আপনার পক্ষ থেকে, সেই পথে আমাদেরকে পরিচালিত করুন। আর আমাদের অন্তরকে আপনি দৃঢ় রাখুন, আপনি ঈমানের সাথে আমাদেরকে রাখুন।
হে আল্লাহ, আমাদেরকে হেদায়েত দেওয়ার পর আমরা যেন পথভ্রষ্টতার দিকে ফিরে না যাই। আল্লাহ, আপনি আমাদেরকে দয়া করুন। যে কোনো সময়, যে কোনোভাবে, যে কোনো স্থানে, যেভাবেই থাকি না কেন, হে আল্লাহ, আমি সব সময় আপনার আশ্রয়ের মধ্যেই থাকতে চাই, আপনি দয়া করুন। সম্মানিত ভাই বোন, আসুন আমরা নিজের জন্য দোয়া করি, আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন তাদের জন্য দোয়া করি, বিশেষ করে আমাদের বাবা মার জন্য আমরা আসুন মন খুলে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি। আর আমাদের দোয়াগুলো যেন মহান রব্বুল আলামিন কবুল করেন, আমাদেরকে যেন কবুল করেন, আমরা যেন দুনিয়াতে কল্যাণের সাথে থাকতে পারি এবং আখিরাতেও যেন কল্যাণের সাথে থাকতে পারি। এই জন্য দোয়া করতে হবে। এই জন্য কোরআনুল কারীমে দোয়া এসেছে, মহান আল্লাহ তাআলাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যে হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আপনি আমাদেরকে আখিরাতে পরকালে কল্যাণ দান করুন, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে সরল পথে পরিচালিত করুন। হে আল্লাহ, আমাদেরকে সঠিক বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমরা যেন হে আল্লাহ, আমরা যেন তোমাকে ভুলে না যাই। হে আল্লাহ, আমরা যেন সবসময় তোমার কৃতজ্ঞতা স্বীকার করতে পারি। হে আল্লাহ, আমরা যেন সব সময় তোমার শুকরিয়া আদায় করতে পারি, সেই তৌফিক দান করো। হে আল্লাহ, আমরা যেন সব সময় তোমার ইবাদত করতে পারি, কোনো প্রকার শিরকের মধ্যে আমরা যেন লিপ্ত না হই, তুমি দয়া করো। হে আল্লাহ, তুমি রহম করো, তুমি আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে মাফ করে দাও। আমিন ইয়া রব্বাল আলামিন।